গুড মর্নিং কলকাতা, গাও মাতা কি জয় হো, সবাই বলো। আর উঠে পড়ো, আজ সোমবার, তো সবার ডিউটি আছে, পাইলটের রান আছে, চলো। মর্নিং কলকাতা। হ্যাঁ হ্যাঁ, কে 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 দেবু দেবু দেখো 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 দেখো, লাল মাটির দেশে, দেখো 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 দেখো, মনে হচ্ছে না? না, এটা লাল মাটি না, হুম হুম লাল মাটি মানে ইট ইটের দেশে। দেখো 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 দেখো, কলকাতায় আছি তাহলে কোথায় না। আর দেখছো তো, হ্যাঁ আম গাছের বল এসছে, মানে গরম পড়ে এসছে, টক ডাল, আম ডাল টক ডাল, তাই তো তাই তো। কাল তো ফাটাফাটি হলো বিয়ে বাড়ি বাজার সব কিছু, আর গার্লফ্রেন্ডকে আনতে ভুলে গেছি সকাল সকাল। হুম আর সারাদিন কোথায় কি যাওয়া হবে যায় না, তো সাথে থাকতে হবে, দেখা যাক। আর দেখছো তো, হ্যাঁ গলা যাবে। আর দেখো দেখো দেখো, লাল মাটির দেশ, তাই তো তাই তো তাই তো। না এটা লাল মাটি না, এটা আছে রাঙা মাটি। ঠিক আছে, টাটা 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 টাটা। আর আম তো আছে, হ্যাঁ হ্যাঁ দেখছেন তো, সবাইকে জানাই সুপ্রভাত, গুড মর্নিং। আর সাথে আম ডাল, টক টক খাট্টা মিঠা, কিন্তু একটু ধৈর্য ধরতে হবে, তাহলে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ, আর নইলে বাজার তো আছে, বোঝা গেল ডিউটি যেতে হবে। চলো। দেবু হেলছে আর দুলছে, কোথায় যাচ্ছে কোথায় যাচ্ছে? হ্যাঁ হ্যাঁ পাইলট থ্রি হুইলারে আছে, থ্রি হুইলারে দেখছো তো দেখছো তো, হ্যাঁ হ্যাঁ এখন রান করছে, রান ফোর হুইলার তো আছে তো, দেখো দেখো এটা রাত মারা পাইলট যাচ্ছে। আর চলো আগে দেখা যাক, টাটা টাটা টাটা। আর দেখছো তো রাস্তা বিনা পয়সায় পাউডার, আর দেবু আজকের পাউডার মানে শ্যাম্পু, ডাব শ্যাম্পু করেছে, হ্যাঁ দুশো টাকা, মানে একশো আটানব্বই টাকা কম দুশো টাকা শ্যাম্পু করেছে, ডাব শ্যাম্পু।
ঠিক আছে।
দেখেছো ওই জন্যই কী করেছে, হ্যাঁ হ্যাঁ ভাবা যায়। এবার ঢং ঢং দেখলি দুশো টাকার দামে, মানে দু টাকার দামে ডাব শ্যাম্পু করেছে। দেখো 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 দেখো। আর চলো টাটা।
Good morning.
হ্যাঁ good morning Kolkata, good morning Kolkata.
Good morning Kolkata, Kolkata.
আর দাদা ভাই সুনামটা বলে দাও।
Subir Das,
Subir থেকে ফাইনালি পাওয়া গেছে, পাইলট এখন থ্রি হুইলারে। আর কত দূর থেকে বাড়ি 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 বোড়াল মারি বলা বোঝা গেছে, বোঝা গেছে, হ্যাঁ হ্যাঁ সাথে আছে, আর পাইলট আছে।
Boral Malikpara.
টাটা দিয়ে দাও একটু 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 টাটা দাও, টাটা।
Tata.
দেবু হেলছে আর দুলছে, হেলছে আর দুলছে, দেখছো দেখছো, হ্যাঁ হুম হুম শ্যাম্পু করছে দেবু তো খুব হুম হুম সবার আদরে দেবু নিজেকে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছো, মানে I love Kolkata, বাংলায় বলছি কলকাতা আমি তোমাকে ভালোবাসি, তো দেবু দেবুকেও ভালোবাসে, বোঝা গেল বোঝা গেল, হ্যাঁ হ্যাঁ বাবা তাই চললাম আজকে। কাল রাতে অনেক বিয়ে বাড়ি টাড়ি সব কিছুই ছিল দর্শন, তাই তো তাই তো বাজারও ছিল। হুম হুম আর সোমবার মানে সব অফিস পাড়া আর ব্যস্ত কলকাতা শহর, Kolkata, I love Kolkata. Tata ফাটাফাটি। আর ফাইনালি দাদাভাইকে সাথে নিয়ে নিলাম। আজ গড়িয়া মোড়ে দেবু আপনাদেরকে গান শোনাবে, আশা করি মন্দ হবে, কিছু মনে করবেন না। চল দেবু কোথায়? দেবু হলো গড়িয়া পাঁচ নম্বর ছ নম্বর বাস স্ট্যান্ড, দেখতে পাচ্ছেন? এদিকটা টালিগঞ্জ, এদিকটা সোজা চলে গেলি কামালগাছি, এদিকটা গেলি যাদবপুর। বোঝা গেল গড়িয়া পাঁচ নম্বর ছ নম্বর মোড়ে দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটায়। গান শোনাচ্ছে দেবু আপনাদের। টাটা। পায়রা এখন রান করছে, রান করছে, রান করছে, রান করছে। কোথায় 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 এক পা দুখানা চার পা পাঁচ পা ছ পা। কেন আমাদের ফাইনালি হুম পৌঁছতে হবে। আর সারাদিন এখনো বাকি আছে, তাই তো তাই তো। আর পাঁচ নম্বর বাস স্ট্যান্ডটা দর্শন করে নিন। আর সাথে হুম হুম বোঝা গেল। Tata, good morning, tata. আর ফাইনালি পাইলট এখন গড়িয়া পাঁচ নম্বর বাস স্ট্যান্ড কাছাকাছি, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ সবই তো আমাদের গ্রামে গঞ্জে সিনিয়র সিনিয়র পাইলট দাদাভাই যত আছে সবাইকে নিয়ে আপনারা পরিক্রমা দর্শন করুন। আর সাথে দেবু তো আছে। আর পাইলট লোকেশনে ফাইনালি পৌঁছেও গিয়েছেন, কেননা এখান থেকে হুম হুম দেখছেন কি লেখা। আর ফাইনালি পাইলট রেডি, ফাটাফাটি, গুড মর্নিং। আর আমার শহর, ভালোবাসার শহর, I love Kolkata. বাংলায় বলছি কলকাতা আমি তোমাকে ভালোবাসি। আর অফিস টাইম জাস্ট সোমবার ফাটাফাটি, বুঝতেই পারছেন। আর এখন আমরা আছি বাইপাস, তো আমরা যাব। আর দেখে নিন, এটা হল রুবি হসপিটাল, সাথে ডিসানো রয়েছে আপডেট রুবি মোড়, দেবু পাইলট। আর আমরা যাব কোথায়? হুম হুম যাব ফুল বাগান, তো সাথেই থাকতে হবে। আর ফাইনালি আমরা এটা কোথায়? হ্যাঁ science city. Office time just হালকা, কোনো অসুবিধা নেই। আর ফাইনালি আমরা সেই ঐতিহ্য কলকাতার গর্ব চিংড়িঘাটা ফাইনালি আমরা হুম হুম দেখতেই পাচ্ছেন সন্ধ্যাবেলায় অফিস টাইম, সাবধান। আর ফাইনালি দেবু পৌঁছেও গেল কলেজ, নাহলে পাইলট হবে কি করে, আসতে হবে কলেজ, তাই তো তাই তো। হ্যাঁ হ্যাঁ তো আমরা কলেজে আসছি। হ্যাঁ হ্যাঁ সাথে দিদিভাই ছিল, উনি বুঝলেন বুঝলেন। আর আপনাদেরকে সাইট সিন পরিক্রমা দর্শন সাথে থাকবে, চলো। আর দিদিভাই ম্যামকে ফাইনালি ড্রপ করলাম। আর সাইট সিন চলুন, বসন্ত এসে গেছে। হ্যাঁ হ্যাঁ গাছের পাতা টাটা। আর তারই সাথে শুকনো পাতার গানটি আপনারা উপভোগ করুন। আর সাথে টাটা।
আর উপভোগটি কেমন করলেন? হ্যাঁ হ্যাঁ। আর দেবুর মাথায় দেখুন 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 দেখুন, নিজেই বসিয়ে দিয়েছে। আর এটা কি ফুল বলুন তো? হ্যাঁ হ্যাঁ। আর বসন্ত এসে গেছে, চলো। কোথায়? হ্যাঁ হ্যাঁ, দেবু কোথায়? দেবু দেখো দেখছো তো? হ্যাঁ, মানে বসন্ত এসে গেছে, দেখছো তো দেখছো তো? হ্যাঁ হ্যাঁ। আর দেবু চলে এসছে কলেজে, তো কলেজে না এলে পাইলট হবে কী করে? তাই তো তাই তো। তো আজ থাকছে হুম মানে কলেজ, আর বসন্ত এসে গেছে। তো দেবু গান শোনাচ্ছি আপনাদের, থাক তবে নীরবে বসন্ত এসে গেছে। তাই তো তাই তো তাই তো তাই তো তাই তো। তো আজ চলো দেবু আজ ফুল বাগান ফাটাফাটি, আর সাথে দেখতে পাচ্ছেন হুম হুম দর্শন হবে। দাঁড়াও দাঁড়াও, টাটা টাটা টাটা। আর দেখো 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 দেখো, দেবু তো দেবুই হয়, ভাবা যায়। আর চলুন আমরা সাইট সিন একটু পরিক্রমা দর্শন করি, আর একটু দেখে নিন আর পড়ে নিন। আর আপনাদের একটু কলকাতা শহরটাকে পরিক্রমা দর্শন, সাথেই সব কিছু দর্শন পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, প্রণাম। আর আমরা এখন আছি কালী মন্দির ফুল বাগান, বোঝা গেল। আর সারাদিনটা হুম হুম তাই সাথে থাকতে হবে আর দর্শন করুন, চলো। আর সাথেই বাঙালিয়ানা, বুঝতেই পারছে না, হ্যাঁ চায়ের আড্ডা। তো হুম হুম একটু জাস্ট এনার্জি ফার্স্ট, আর সাথে চাও খেলাম, আর আমাদের দাদাভাইকে সাথে নিলাম, চলো। আর ফাইনালি দেবু পৌঁছে গেছে, কোথায় কোথায়? হ্যাঁ হ্যাঁ। আর হুম হুম বাংলার আমাদের গর্ব, আমরা বাঙালি, তাই তো তাই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগিয়ে বাংলা, দেখে নিন বোঝা গেল। আর এটা হলো দেখছেন তো কালী মন্দির, মানে ফুল বাগান। দেবু পৌঁছেছে ফাইনালি ফুল বাগান। আর এদিকটা চলে যাবেন, কোথায় যাবেন? হ্যাঁ হ্যাঁ, বেলেঘাটা মেন রোড, মানে একটা বাইপাস কানেক্টিং করছে, একটা শিয়ালদা দিকে যাওয়ার রোড, বোঝা গেল বোঝা গেল। আর ওদিকটা গেলেন আপনারা পাবেন কি কি কাঁকুরগাছি মেট্রো স্টেশন, আর কাঁকুরগাছি মোড়, মানে স্ট্রেট গেলে বিধাননগর উল্টোডাঙ্গা যদি খুশি যান, লেফট সাইডে গেলে মানে Khanna, Shyambazar, north Kolkata, south to north, বোঝা গেল। এদিকটা গেলে সাউথ কলকাতা, ওদিকে গেলে নর্থ কলকাতা। তো আপনারা গ্রাম টু শহর সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইদের সাথে নিন আর পরিক্রমায় দর্শন বেরোন। হ্যাঁ বোঝা গেল। শহর কলকাতা, I love Kolkata, বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। হুম এ ও আর টাটা, কাঁকুরগাছি মোড় দর্শন দিচ্ছি, সাথে আমাদের ফুলবাগান মেট্রো স্টেশন আছে, হ্যাঁ সামনে মেট্রো স্টেশন, আর তারপরে কাঁকুরগাছি। বোঝা গেল, অত দূর হয়তো যাবো না, কিন্তু বুঝে দিচ্ছি, বোঝা গেল। Tata tata.
আর আমরা এখন হুম হুম মানে ফুলবাগান মেট্রোর দিকে, ফুলবাগান ক্রসিংয়ের দিকে যাওয়া হবে। আর সাথে একটু দর্শন নিন। আর Debu kolkata pilot শ্রদ্ধা কোটি কোটি প্রণাম। আর I love শহর কলকাতা। আর আমরা হুম হুম মানে বাঙালি তো, হ্যাঁ, মানে সবাইকে আমরা মিলেমিশে থাকতে ভালোবাসি। আর আমাদের মানে খাওয়া দাওয়া সব কিছুই একদম ফাটাফাটি, আমরা বাঙালি, তাই তো? হ্যাঁ, আর বাঙালিরা আমরা ঘুরতেও ভালোবাসি, পরিক্রমা দর্শন সব কিছুই সাথে। আর সবাইকে আমরা নিজের বানিয়ে নিই নিজের মতো করে, তাই তো? তো চলো ফুলবাগান। হুম হুম আর সাথেই দেখছেন তো হোলি চলে আসছে, মানে খেলবো হোলি রং মাখাবো না, তাই তো কোনো হয়, তাই তো, তাই তো। হ্যাঁ হ্যাঁ, তো আর দেরি নাই। আর ধর্ম যার যার, দেখছেন তো? হুম, সবাইকে প্রণাম। ধর্ম যার যার, দেবু সবার, বোঝা গেল মানে দেবু সবার। আর সবাইকে প্রণাম। আর দেখছেন তো হুম হুম মোহনবাগান, ইস্ট বেঙ্গল, এপার বাংলা ওপার বাংলা, সবাই আমরা ভাই ভাই। চলো দেবু এখন কোথায়? হ্যাঁ হ্যাঁ, ফাইনালি পৌঁছে গেছে, দেখছো তো? হুম হুম ইস্ট বেঙ্গল, মোহনবাগান, সব ভাই ভাই বাঙালিয়ানা, তাই তো, তাই তো? হ্যাঁ, এপার বাংলা ওপার বাংলা। আর ফাইনালি পৌঁছে গেছে ফুলবাগান মোড়, দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, আর এই সাইডে হুম কি কি মেট্রো স্টেশন, আর এদিকটা হলো মেন মেট্রো স্টেশন। আর এদিকটা সোজা চলে যাবেন একদম কাঁকুরগাছি মোড় পড়বে, তারপরে একদম ভিআইপি যদি খুশি যান, ঠিক আছে, দমদম এয়ারপোর্ট, আপনারা শ্যামবাজার, হাতিবাগান এদিকটা চলে যান, কোনো অসুবিধা নেই, যদি খুশি যান। এদিকটা চলে গেলে আবার বাইপাস কানেক্টিং, এদিকে চলে গেলে শিয়ালদা বেলেঘাটার দিকে। হ্যাঁ হ্যাঁ, বোঝা গেল। আর সাথে সবাই হুম হুম বোঝা গেল, সবাই সমান সমান মানুষ তো আমরা, তাই না? হ্যাঁ হ্যাঁ, ধর্মই একটা, তাই তো, তাই তো, তাই তো। আর টাটা, I love Kolkata, মানে বাংলায় বলছি, আমি তোমাকে ভালোবাসি, দেখছো? হ্যাঁ হ্যাঁ, ভালোবাসার শহর, আপনাদের ভালোবাসার শহর, দেবুর ভালোবাসার শহর, সবার ভালোবাসার শহর, city of joy Kolkata. Tata, সাথে দিকে Debu kolkata pilot. হুম হুম আর গ্রাম শহর সব সিনিয়র সিনিয়র পাইলট দাদা ভাইরা আছে, ওনাদেরকে নিন, রওনা দিন, পরিক্রমা করুন, দর্শন করুন, আর কি চাই? টাটা। আর I love শহর কলকাতা কেমন লাগছে? জাস্ট ফাটাফাটি। কিন্তু বিশেষ বার্তা, আপনারা দেখবেন যে রাস্তায় যে কোনো টাইম দেখবেন সিনিয়র সিটিজেন কোনো সময় দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ, আশা করি দেখতে পেয়েছেন। মানে অসুবিধায় পড়ে গেলি ওনারা আপনাদের সাথে আছে, আপনারাও ওনাদের সাথেই থাকবেন তো। আর সবাই আপনারা সাথেই আছেন, দেবুও সাথেই আছেন। তো আমি ক্যামেরা অফ করলাম, আর সাথেই বোঝা গেল তা বলে হুম হুম I love Kolkata, আমাদের ভালোবাসার শহর। তো বোঝাতে পারলাম সবাইকে সাথে থাকতে হবে, আর আপনারা তো সবাই সাথে আছেন। আর চলো।
দুপুর হয়ে গেছে, মানে লাঞ্চ টাইম, খিদেও পেয়ে গেছে। আর ফাইনালি আমরা পৌঁছে গিয়েছি সুরক্ষা মানে হসপিটালও আপডেট, সাথে পরিষেবাও আছে। আর দাদা ভাইয়ের কাছে সাথেই চলো। ও তাই এখন দেবো ফুল বাগান, খিদে পেয়ে গেছে সকাল থেকে, বুঝে যাচ্ছেন। আর সাথে আমাদের দাদা ভাইকে পেয়ে গেছি ফাইনালে। তো নামটা বলে দাও, শুভ নাম।
प्रकाश कुमार।
আর প্রকাশ দাদা ভাইকে দেখছেন তো, হ্যাঁ, মানে টিফিন ব্রেকফাস্ট, তাই তো তাই তো, সব কিছু সব কিছু খেতে তো হবে। আর কী কী পাওয়া যায় দাদা ভাই? হুম হুম
यहाँ ডিম টোস্ট पाया जाए, मैगी पाया जाए, बटर टोस्ट बनाया जाए।
সকালে। আর এটার লোকেশনটা একটু অ্যাড্রেসটা বলো।
ये फूल बगान सुरक्षा हॉस्पिटल के सामने।
আচ্ছা, তো আমরা তো সবসময় সবার সাথেই আছি, বড় বড় ক্যাফে কফি, বড় বড় রেস্টুরেন্টের রেস্তোরাঁয়। তো আমাদের দাদা ভাইদেরও সাথে থাকতে হবে, সবার মন বড়, আমরা বাঙালি গর্ব। তো I love Kolkata, বলো I love Kolkata.
I love it Kolkata.
হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি কলকাতা। টাটা দাও, টাটা দাও, টাটা।
Tata.
আর হুম হুম ফাইনালি দেবুর জন্য গরম গরম, মানে বুঝতেই পারছেন, হ্যাঁ, মানে টাটকা টাটকা ফ্রেশ ফ্রেশ হাম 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 হাম। আর কেমন জাস্ট ফাটাফাটি, এটা কিন্তু আমার জন্য। আর দাদাভাইকেও সাথে নিলাম। আর এটি আপনাদের ওই যে দেখলেন না সুরক্ষার বাস, ফুলবাগান সুরক্ষার অপোজিট সাইডেই দাদাভাই আছে। আর চলো দেবু একা পাইলট নয়, এই হলো আমাদের সিনিয়র পাইলট, দেখছেন তো? হ্যাঁ হ্যাঁ দাদা ভাই, দাদার নামটা বলে দাও।
সাবির হুসেন।
সাবির দা ফাইনালি। আর কত দূর থাকা হয়, মানে কলকাতা কোথায় থাকা?
হ্যাঁ, পার্ক স্ট্রিটে।
পার্ক স্ট্রিটে। আর দাদা ভাইয়ের সাথে এখানে ফুল বাগানে দেখা কি। টাটা দাও, টাটা দাও, টাটা। ফাইনালি সিনিয়র দাদা ভাইকে নিয়ে নিলাম সাথে। আর দেবু তো পেটু কম কম না, বেশি বেশি। তো আমাদের দিদিভাই মেম, হুম হুম thank you, ধন্যবাদ, জেনে গেছেন যে হুম হুম বুঝতে পারলেন। আর ফাইনালি আমরা গড়িয়ায় পৌঁছে গিয়েছি। আর দেখতে পাচ্ছেন সন্ধ্যা হয়েছে, গুড ইভিনিং কলকাতা। আর সাতটার সময় দেখা করার কথা, তো ফুল লাগবে না, তাই পাইলট নিল ফুলের পুরো হুম হুম মালা না, ফুলের দোকান। আর দেখতে পাচ্ছেন তো, হ্যাঁ হ্যাঁ ফাইনালি পৌঁছে গেছি। শুভ সন্ধ্যা। আর চলুন টাটা। দেবু ফাইনালি পৌঁছে গেছে, বলেছিল না গড়িয়া দেখা হবে সাতটা, না অ্যাডভান্স ছটায় চলে এসছে। দেখো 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 দেখো, গড়িয়া বাস স্ট্যান্ডের মোড়ে পাঁচ নম্বর ছ নম্বর দেখা হবে ঠিক সন্ধ্যে সাতটা নয়, ছটায় চলে এসছে, এক ঘন্টা অ্যাডভান্স। Good evening Kolkata, tata. আর টাটা না, দেবু হয়ে গেছে এখন বাদশাহ, আশিক ঘুমে দিবানা। ও হো, দেখো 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 দেখো, ভাবা যায়, দেবু হয়ে গেছে আমার বাদশাহ। সাথে আমাদের সিনিয়র হুম হুম কাকু সাথে নিয়ে নিলাম। আর গড়িয়া এসছি মানে আপনাদের তো গড়িয়া বাজারও দর্শন দিতে হবে না। দেখো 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 দেখো, চলো করে নিন আর দেখে নিন আর মার্কেটিং করে নিন। শুভ সন্ধ্যা। আর চলুন। হুম হুম।
কেমন আলোয় আলোকিত। হুম হুম I love Kolkata শহর, সিটি অফ জয়। আর সাথেই ব্যাস ভেজ নন ভেজ, মানে দেবু এবার ঝাঁপ হয়। আপনাদের দিনেও মার্কেটিং, হুম হুম মানে বাজার সবই দর্শন দিচ্ছে, আবার রাত্রেও। আহ হ্যাঁ, তাহলে তো সাথে থাকতেই হবে, তাই তো তাই তো তাই তো। আর কি, আ হ্যাঁ ভেটকি, হাম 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 হাম, জ্যান্ত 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 জ্যান্ত। তো আপনারা সবই দেখছেন আর সবই হুম হুম বাঙালি আনা বলে কথা। তো মাছ ছাড়া কি চলে? দিন হোক আর রাত হোক সাথেই লাগবে। হুম হুম বুঝে গেছেন তো। হুম এটা হলো আমাদের গড়িয়া হুম বাজার, বোঝা গেল, সামনে আমি দিয়ে দিয়েছি। আর এছাড়াও দেখে নিন, হুম হুম বাজারটাকেও সাথে নিয়ে নিলাম। আর একটু দেখে নিন আর পড়ে নেবেন, টাটা। আর এছাড়াও আমাদের আপনারা দেখতে পাবেন গড়িয়া যে, হ্যাঁ হ্যাঁ মেট্রোর নিচে সবই জানেন আর সবই গাড়ি থেকে দেখা যায়, ফুট ব্রিজেও আছে, সবার সাথেই পাশে থাকতে হবে। আর ফাইনালি বাজার করতে করতে দেবু দাদাভাইকে হুম হুম পেয়ে গেছে, তো আর ছাড়া যায় তো সবাইকে সাথে নিলাম। আর দেবু চললো,
গুড ইভিনিং। দেবু চললো হেলে দুলে হেলে দুলে হেলে দুলে, তাই তো তাই তো, বাঙালি আনা বাঙালি আনা, দেখো দেখো সারাদিন গেল হ্যাপি। সবাইকে জানাই টাটা, গুড নাইট। R I love Kolkata, বাংলায় আর বলছি না, বোঝা গেল। হুম হুম তো দেখছেন তো বাইলার এখন সিমিলার হেলচাল তুলছে। তো রাতে আবার চশমা ভাবা যায়। দেখো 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 দেখো, তো টাটা, গুড নাইট, ওকে।
সবাইকে জানাই দেবু কলকাতা পাইলট, ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাথেই থাকবেন। আর দেবু তো আছে আপনাদের ডেলি ডেলি কলকাতা, হুম হুম আপনারা পরিক্রমণ গ্রাম থেকে শহর সব কিছুই দর্শন পাবেন, শুধু সাথে থাকতে হবে। আর আমাদের হ্যাঁ হ্যাঁ সিনিয়র কাকুকে সাথে নিলাম, বুঝতে পারছেন খুবই কষ্ট করছে। আর সাথে আছে কে? Debu kolkata pilot.